Hi friends, good evening. তোমরা সবাই কেমন আছো? আজকে আমি আবার একটা নিউ ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর তার আগে বলো আমাকে কেমন লাগছে। আজকে একটা চুড়িদার পরে নিয়েছি, আর এই চুড়িদারটা না বিয়ের আগে আমার বরই দিয়েছিল, মানে আমাদের তিন বোনকে দিয়েছিল, আমাকে, প্রমাকে, ছানুকে। আমাকে প্রমাকে এই জামাটা পরে তোমরা দুর্গাপুজোর সপ্তমীতে দেখেছো আমরা পরেছিলাম। তো আজকে আবার পরলাম, তো কেমন লাগছে জানিও। তো এখন একটু সাজুগুজু করে নিয়েছি, অনেক দিন হলো বাড়িতেই আছি, কোথাও বেরোনো হয় না। তো ভাবলাম বাইরেটা একটু ঘুরে আসি বরের সঙ্গে, আমি আর বর যাচ্ছি। তো কোথায় যাবো এখনো সেরকম কিছু ঠিক হয়নি, দেখি কোথাও মানে কোথাও না কোথাও একটা যাবো। তো তোমরা ব্লগটা প্রথম থেকে লাস্ট অব্দি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমরা এখন চলে এসেছি এনকেডিএ পার্ক, কাছেই এখানে, ওই বাড়ি থেকে দশ মিনিট না। তো চলো দেখা যাক ভেতরটা কিরকম। বিয়ের আগে তো কোনোদিন পার্কে টার্কে যাওয়া হয়নি, বিয়ের পরেই যাওয়া হচ্ছে। তো যাই হোক, আনন্দটাই কথা। তো চলো, ভালোই
হুম।
পার্ক।
ওয়াচ টাওয়ার, ওয়াচ টাওয়ার টাইপের করেছে।
হ্যাঁ হ্যাঁ সুন্দর। ওখানটা বসে মানে গল্প টল্প করা যাবে, ছবিও তোলা যাবে। বাচ্চারা খেলা করছে।
বাচ্চাদের।
এই দেখো হরিণ। এখানে উঠতে মন যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, আমার তো এখন বেশি সিঁড়ি ভাঙা যাবে না, তো ওই জন্য ইচ্ছা করে ভাঙছি না, রিস্ক নিয়ে লাভ নেই। চলো এমনি আশপাশটা ঘুরি। আমাকে এখানে একটা ভালো পারে ছবি তুলে দেবে। হাওয়া দিচ্ছে না, ভালো ভালোই।
হুম।
এখানে কাছে পিঠে যেতে পারি, এখানে আমাদের বাড়ি থেকেও তো দশ মিনিট বেশি ইয়ে না, মাঝে মধ্যে এসে বসাই যায়, বেশ ভালো খোলামেলা।
দেখে দেখে।
এইখানটা দাঁড়িয়ে ছবি তুলে দেবে একটা।
হুম, এখনই তুলে নিতে হবে, এরপরে আলো কমে যাবে।
আমাকে ওই আমাকে ওই হাতের ওপর বসিয়ে দাও, দিয়ে ছবি তুলে দাও, বেশ সুন্দর আসবে। দেখো এইগুলো দেখে ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। কার কার দেখে মনে পড়ছে কমেন্টে জানিও। এগুলো আগে মেলাতলায় প্রচুর আসতো, এরকম গাড়ি থাকতো। ওইগুলো না, ওগুলো তো স্কুলে থাকতো।
হুম হুম হুম।
এইগুলো এরম টাইপের ঘুরন চরকি বলতো, মেলাতে গাড়ির মতো থাকতো, চাপিয়ে দিতে ঘুরতাম, মাথা ঘুরে যেত। ওগুলোকে ঢেকি বলে, মানে আমি ছোট থেকে ওটাই জানি। এই যে বাটুল দি গ্রেট, ছোটবেলায় কার্টুনটা কে কে দেখতে কমেন্টে এটাও জানিও কিন্তু। আমি দিদি রবিবার হলে দশটা বাজলেই ব্যাস, মানে আর পড়াশোনা হতো না, বইটা গুছিয়ে সাড়ে নটায় বইটা গুছিয়ে টিভির তলায় বসে পড়তাম। পঞ্চতন্ত্র, বাটুল দি গ্রেট, চাঁদের বুড়ি, ম্যাজিক ম্যান এইসব দেখতাম। বসবে? ফাঁকা আছে সিট, ফাঁকা নেই।
এই রে, কি রে?
নড়ছে, বেশ খেয়েছে, উল্টে হবে না তো।
হুম, দেখ,
এখন আমরা উঠছি পাহাড়ে। ইয়া বাহ, এখানে আবার জল আছে, জলটা খুবই নোংরা, এই দিকটা পরিষ্কার, সুন্দর মোটামুটি ঠিকঠাক। এইখানে দুজন আবার দেখো ঝোপে দাঁড়িয়ে কি করছে। এখানে ছবি তুলো, দাঁড়াও। এই দেখো ব্যাঙের ছাতা, এটা কি? এটা কি কিউট পাড়া লাগছে। এটা কি রাক্ষস? এটা ইঁদুর, ইঁদুর না তো খরগোশ।
এটা ক্যাঙ্গারু মনে হয়।
খরগোশ মুখটা দেখে মনে হচ্ছে, দেখ কান দুটো।
ও সরি, হ্যাঁ খরগোশ, হ্যাঁ দাঁতটা খরগোশের।
এইখানেও একটা মানে নদী টাইপের বয়ে গেছে, নদী, যদি এটা নদী না। এইগুলোতে মানে সন্ধ্যে হয়ে গেলে কি করা যায় না, যদি লাইট দেওয়া থাকে ভালো লাগবে বলো, যেহেতু এই পাথরগুলো দেওয়া আছে।
হুম
এই দেখো এইখানে একটা হাত,
হুম।
এটা কি? এটা কোথাকার রানী? এই প্লেন যাচ্ছে। ওয়াও, ছানো থাকলে বাবারে। যা চলে যাচ্ছে। এইদিকে একটা রানী, রানীর মতনই লাগছে, জানি না কি নাম, এরকম করে দাঁড়িয়ে আছে। এই আমার গাছে হাত দিবি না। এখানে লাইট গুলো দেখো জোরই নেই সেরকম, হয়তো বিকাল বলে এরকম লাগছে। এটা হয়তো সন্ধ্যেবেলা হলে মানে ফোয়ারাটা চালু করে দেবে ফাউন্টেনটা, যদি কপালে থাকে দেখে যেতে পারবো। এটার দেখো এক চোখ নেই, উড়ে গেছে। যা এরকম করে দাঁড়িয়ে আছে, এক চোখ নেই, তাহলে আমার এরকম হবে। আমাদের দেখে সবাই বলবে খেপে গেছে মেয়েটা। চলো এবার বেশ সুন্দর সুন্দর হাওয়া দিচ্ছে। এটা কি? হ্যাঁ, যদি হঠাৎ করে ঘুরতে ঘুরতে ধরো বৃষ্টি পড়ে, এইখানগুলোয় তো মানে দাঁড়িয়ে পাওয়া যাবে না এরকম করে। ভালোই তো, কিন্তু এইগুলো দিয়ে জল পড়বে।
ছবি তুলে দিয়ে না।
ছবি তুলবে? দাও। এইখানটা কিছু ছবি তোলা হয়ে গেল, আমি দুটো, বরকে দুটো তুলে দিলাম। আর এইদিকে এটা কি গাছ আমি ঠিক বুঝতে পারছি না, এ জাম গাছের মতো লাগছে, এটা জাম গাছ মনে হচ্ছে না, আমি ঠিক বুঝতে পারছি না। তোমরা কেউ জেনে থাকলে একটু বলো তো। আমার মনে হচ্ছে জাম গাছের মতো, যেহেতু ফলটা দেখে আমার জামই মনে হচ্ছে। দেখো জামের কালারটাও কিন্তু এরকমই হয়।
হুম।
এদিকটা কিছু নেই সেরকম, একই। এদিকটা যাবো? যেতে হয় না, একই। আমাদের ছোট্টখাট্ট করে পার্কটা ঘোরা কমপ্লিট হয়ে গেল, ছবি তুললাম, রিলস বানালাম। এবার চলো কোথায় যাওয়া যায় দেখি। বাইরে না অনেক ফুচকা, আইসক্রিম, অনেক কিছুর দোকান বসেছে। দেখি বর কি খাওয়ায়। ঠান মানে গরমে তো আইসক্রিমটাই খাবো ভাবছি। তো চলো, ফুচকা খেতেও মন যাচ্ছে, খাবে?
মুখ বেঁকাচ্ছে। চলো আইসক্রিমটাই খাই আগে। কোন দিকে যাবে? এইদিকেও বসেছে। এইদিকে বেলুনগুলো না আমার হেভি লাগছে। একটা বেলুন কিনে দাও তো, কিন্তু ফুটে যাবে যেতে যেতে।
আমুলে যাবি? আমুল খাবি না? আমুলে গিয়ে দেখি,
যাহা খুশি তুমি খাওয়াবে।
ওই আমুলের ওখানে যাই, দেখি আগে কি কি আছে।
চলো। আবার আবার একটা বেলুন কিনে দাও না। ছোটবেলায় বাবাকে বলতাম মেলাতলায় গেলে বেলুন কিনে দাও না।
ফেটে যাবে যেতে যেতে, নষ্ট হয়ে
চলো, ও আমি কুলফি খাবো, দেখি আগে কি কি আছে।
যাবে। রাস্তা থেকে যায় না এদিকে। হ্যাঁ, বাটি,
কি কি আছে?
বাটারস্কচ, এইসবগুলো, কফি।
এটা হচ্ছে শান্তি, দেখি শান্তি লাগছে।
সব
চলো চামচ।
ধরবি সাবধানে, তিনটেই আছে।
আচ্ছা
কাকুকে দিয়ে দে।
খেয়ে নাও, খেয়ে নাও। তোমার নামটা কি বলো তো?
কি
কি বলো তো?
কি?
সোহম। হরলিক্স চেটে চেটে খাও।
হ্যাঁ,
এই যে এবার এটা খাবো, এটা মানে দেখেই একটা শান্তি হচ্ছে। চলো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিই, খেয়ে দিয়ে কোথায় যাওয়া যায় দেখা যাক। আইসক্রিম টাইসক্রিম খেয়ে এখন আমরা চলে এসেছি জুডিওতে। আর এটা এখানে নতুন ওপেন হয়েছে, কিছুদিন হলো। তো মায়ের মা বলছিল যে এখানে একটা নতুন জুডিও ওপেন হয়েছে, তো ভাবলাম এসছি যখন একবার ঘুরেই দেখা যাক।
A few moments later.
Finally বাড়ি চলে এসেছি, আর এখানে অনেক কিছু জিনিসপত্র নিয়ে বসেছি, তোমাদেরকে দেখাই। এই যে তোমাদের একটুখানি দেখালাম যে আমাদের এখানে একটা নতুন জুডিও ওপেন হয়েছে। তো ভেতরে বেশিক্ষণ ছিলাম না, একটুখানি ছিলাম, কটা জিনিস কেনাকাটা করেই চলে এসেছি। ভেতরে আর ব্লগ করিনি ইচ্ছা করেই, একটু ঠান্ডা মানে গরম থেকে এসি হাওয়ায় ঠান্ডা ঠান্ডা একটু হাওয়া খেয়ে নিলাম, কিছু জিনিস কেনাকাটা করে চলে এলাম। ভালোই মানে জিনিসপত্র রেখেছে। তো যাই হোক, ফার্স্টে আমি দেখাই একটা, এটা কি বলবো, মেকআপ ব্যাগ কিনেছি। এই কালারটা কেমন হয়েছে জানিও। আমার বর দেখে বলছে যে এ তো চোখ অন্ধ করে দেবে সবাই। কালারটা বেশ ভালো লাগলো। অনলাইনেও এগুলো বিক্রি হয় দেখি, এখানে পেয়ে গেলাম তাই নিয়ে নিলাম, কিউট পাড়া। তো এই একটা নিয়েছি, আর দুটো নেল পলিশ নিয়েছি, একটা আমার একটা মায়ের। যে যখন যেই কালারটা পারবে পরবে। আমি এই কালারটা নিয়েছি, মায়ের জন্য এটা নিয়েছি। তো যাই হোক, দুজনেই দুটো পরবে যে যখন পারবে। আর একটা নিয়েছি হচ্ছে যে গেঞ্জি, আমার বরমশাইয়ের। কালারটা কেমন হয়েছে জানিও।
তো এই গেল, ওখান থেকে আর কিচ্ছু জিনিস নিইনি, একটুখানি এসির হাওয়া খেয়ে চলে এসেছি। আর এবার দেখাই লাস্ট যে জিনিসটা, আগে দাঁড়াচ্ছি। এই ব্যাগটা আমি অনলাইনে অর্ডার দিয়েছিলাম, মানে আমি দিইনি, আমার বর দিয়ে দিয়েছিল। এই যে এটা আমি যখন বাড়ি যাব বা কোথাও গেলে দু একদিনের জন্য, ওই যখনই যাই তোমরা দেখেছো ট্রলি ব্যাগটা নিয়ে যাই, ওই সবসময় ট্রলি ব্যাগটাই অত বড়, ওই সবসময় নিয়ে যাওয়া নিয়ে আসা ভালো লাগে না, তারপর ভারীও হয় জিনিসগুলো একটুখানি, আর অত বড় ট্রলি ব্যাগ। তো এরকম একটা ব্যাগের খুব ইচ্ছা ছিল, বাড়িতে আছে এরকম, তাও একটু বেশ আমার ইচ্ছা ছিল যে একটু কালারফুল হবে, একটু স্টাইলিশ করার জন্য এটা অর্ডার দিয়েছি। কেমন হয়েছে জানিও। তো এইটা এবার আমি যখন মানে আমার বাড়ি যাবো, যাবোই দু একদিনের জন্য, দেখো দু একদিন কেন তিন চার দিনের জন্য আরামসে ভালো জামা কাপড় ঢুকে যাবে, অনেকটা বড় আছে, কোয়ালিটিটাও বেশ ভালো, ঠিকঠাক। চেনটা খুলে দেখি দাঁড়াও। আচ্ছা এটার সঙ্গে আবার এরকম একটা এটা লাগাতে হবে। সুন্দর কালারটা খুব কিউট। এটা দুটো কালার ছিল, একটা বেবি পিঙ্ক কালার আর একটা এই যে পার্পল কালার। এই কালারটাই নিলাম, বেবি পিঙ্ক কালারটা নিলেও হতো কিন্তু নোংরা হয়ে যাবে, ওই জন্য এই কালারটা নিলাম। তো যাই হোক চলো আজকে আর ভিডিও আর করবো না, এখানেই এন্ড করছি। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।